বাধ্য হয়েছি। গত সাড়ে সাত বছর ধরে আমাদের এই ত্রিপুরাজ্যের মানুষ একটা সময়েতে বিদ্যুৎ ব্যবস্থায় সারা দেশের মধ্যে অন্যতম যে একটা জনগণের জন্য সব দিক থেকে একটা সুন্দর ব্যবস্থাপনার একটা রাজ্য হিসাবে আমাদের রাজ্য পরিগণিত ছিল। নিজস্ব উৎপাদনে সারপ্লাস, তারপর শুধু সারপ্লাস না, যে আন্তর্জাতিক ক্ষেত্রেতে বাংলাদেশে খুব বেশি পরিমাণে না হলেও একশো ওয়াটের বেশি, এ এক হ্যাঁ একশো ষাট এই কি বলে মেগাওয়াটের বেশি বিদ্যুৎ বিক্রি এবং ন্যাশনাল গ্রিডে গোটা উত্তর পূর্বাঞ্চল শুধু না, ভারতবর্ষের অন্য প্রান্তেও এই ত্রিপুরাজ্য থেকে বিদ্যুৎ বিক্রি করার একটা গৌরব এই জায়গায় ত্রিপুরা স্থান ছিল।
একশো ষাট একশো ষাট মেগাওয়াট বিক্রি করে।
তার সাথে বিদ্যুৎ পরিবহন এবং বিদ্যুতের যে মাসুল সেই ক্ষেত্রেতেও। কিন্তু গত সাড়ে সাত বছরে আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিন থেকে এখন ট্রিপল ইঞ্জিনের সরকার, প্রতিটি ক্ষেত্রে তারা নাকি মডেল, রাজ্যটাকে অন্যান্য অনেক কিছুর সাথে বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুতের নানা ব্যবহারের একটা অন্যতম হাব হিসাবে পরিণত করে জনগণের মধ্যে তার ব্যবহারে তার কোনো ছাপ না থাকলেও কিন্তু কোটি কোটি টাকায় বিজ্ঞাপনে ফ্ল্যাক্স, বিলবোর্ড এবং বড় বড় বিজ্ঞাপনী প্রচারে সারা দেশকে তারা মাতিয়ে রেখেছেন। কিন্তু এই রাজ্যে প্রতিদিন আপনাদের এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে খবর হয় যে একটু বৃষ্টি আসলে, সাধারণ একটু বাতাস বইলে সপ্তাহ, মাস, কোথাও কোথাও আরও বেশি সময় ধরে তার মেরামত হয় না, বিদ্যুৎ যায় না। তারপরে দিনে কতবার যে তার এই ফ্লাকচুয়েটিং হয়, ইন্টারাপশন হয়, এর সাথে হলো পাল্লা দিয়ে ছ মাস অন্তর অন্তরেই কেবল মাসুল বৃদ্ধি।
এটা নিয়ে দেখেছি এই দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী গতকাল একটা ম্যারাথন একটা এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি যে তার এই বিদ্যুৎ ব্যবস্থার যে বেসামাল অবস্থা, এটাকে সুন্দরভাবে উপস্থাপিত করার জন্য শুধুমাত্র তাদের যে এই বেহাল অবস্থা এটাকেই ঢাকা দেওয়া না, এখন নতুন পদক্ষেপ চলছে সারা দেশের সাথে এই ত্রিপুরা রাজ্যেও এই বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য তার একটা ধাপ হলো স্মার্ট মিটার লাগানো। এটা লাগাতে না লাগাতেই বিদ্যুতের যে বিল, যেখানে দুইশো আড়াইশো পাঁচশো টাকা উঠত, কারো কারো এই জায়গাতে আশি হাজার নব্বই হাজার লাখ তার উপরেও এরকম বিল প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ক্ষোভ বিক্ষোভ আশ্রয় পড়ছে এবং তার ভুক্তভোগী আপনাদের মধ্যেও কেউ কেউ গতকাল সেখানে দেখেছি। বিদ্যুৎ মন্ত্রী কোনো যে যুক্তি সহকারে কেন এই স্মার্ট মিটার লাগানো, কেন এই বিদ্যুতের এই বেহাল অবস্থা, এগুলো নিয়ে কোনো জবাব দিতে পারছেন না। গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে নিজস্ব ব্যবস্থায়, অর্থাৎ রাজ্য সরকার অধীনে দপ্তর বা নিগমের অধীনে এক ইউনিট, এক ওয়াট, মেগাওয়াট তো প্রশ্ন ওঠে না, এক ওয়াট নতুন করে বিদ্যুৎ উৎপাদনের কোনো উদ্যোগ নেই। এখন সারা পৃথিবীতে সোলারের প্রমোশন হচ্ছে, এই সোলারে দু একটা জায়গাতে অল্প স্বল্প বিদ্যুৎ হয়, এগুলো নিয়েই তিনি প্রতিদিন গাল গল্প করছেন, দোল বাজাচ্ছেন। আমরা এই যে রাজ্য সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে বিদ্যুৎকে বেসরকারিকরণ, বিদ্যুতের মাসুল বারে বারে বৃদ্ধি করে একটা অসহায় জায়গাতে নিয়ে যাওয়া মানুষের, তার সাথে পিএনজি এবং সিএনজি পাইপলাইন গ্যাস আর কম্প্রেসড যে গ্যাস যেগুলো দিয়ে গাড়ি চলে ইত্যাদি চলে, বাড়ি বাড়ি গ্যাস, এগুলোরও দাম বাড়িয়েছে বহুবার। এবং গতকাল শুনেছি মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন এই মাসুল বৃদ্ধির কারণ যুক্তি দেখাচ্ছেন তিনি, আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বেড়েছে। আরে আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বাড়লেও কমলেও আমাদের ত্রিপুরা রাজ্যের সাথে সম্পর্ক কি? ত্রিপুরাজ্যের বাড়ি বাড়ি যে এই ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে পাইপলাইন গ্যাস হয়, আমাদের রুখিয়া থেকে, বড়মুড়া থেকে, খুবাল থেকে রাজ্যে এরকম বহু কূপ খনন করে আছে ওএনজিসি এবং অন্যান্য এগুলো সবগুলো এখনও উত্তোলনই হয়নি। তা থেকেই কোনো ধরনের রিফাইন, অর্থাৎ এক নয়া পয়সা খরচ না করে শুধু পাইপলাইন দিয়ে পাইপলাইন দিয়ে গেল আগরতলা শহরে এই গ্যাস সরবরাহ করছেন বাড়ি বাড়ি। এগুলোই সিএনজি স্টেশনে হচ্ছে। তার সাথে পালাটানাই হোক বা রুখিয়া বড়মুড়াতে আমার গ্যাস উৎপাদনে খরচ বৃদ্ধি হওয়ার কি যুক্তি? কোনো যুক্তি নেই। আর আন্তর্জাতিক স্তরেও এখন তো গ্যাসের দাম বাড়ছে না। ইউক্রেনের যুদ্ধের পর রাশিয়া এবং ইরান থেকে ভারত পেট্রোলিয়াম এবং গ্যাস দুটোই আমরা সস্তা দামে আমরা পাচ্ছি। উল্টো ভারত রোজগার করছে, এই রিফাইন করে ভারত থেকে অন্য দেশে আমরা পেট্রোল বিক্রি করছি। তো এই সমস্ত যুক্তির কোনো অর্থ নেই। কাজেই কেন আমরা এর বিরোধিতা করি? এখানে আমাদের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী আছেন, তিনি এ সম্পর্কে আরও ভালো ওয়াকিবহাল। সরকার বা মাননীয় মন্ত্রী মহোদয় যে যুক্তিগুলি খাড়া করেছেন তার একটা একটা করে তার বক্তব্য আমরা উত্থাপন করতে চাই। এবং আমি যেটা বলেছি, আমরা এর স্মার্ট মিটার সংযোগের বিরোধী এবং পিএনজি, সিএনজি আর বিদ্যুতের মাসুল তার বিরোধী, এগুলো প্রত্যাহারের দাবিতে আমরা সারা ত্রিপুরাজ্যে ইতিমধ্যেই স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ দেখেছেন আপনারা। আগামী সপ্তাহব্যাপী সারা ত্রিপুরাজ্যের সব কটা জেলা মহকুমার সদরে বিদ্যুৎ নিগম বা বিদ্যুৎ দপ্তরের সামনে আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিক্ষোভ করব। সরকার যদি এতে সাড়া না দেয়, পরবর্তী পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব। আমি আমার সহকর্মীকে, হ্যাঁ ওটা পরে বলে দেব। যারা অনুসারী, এই সরকার কিভাবে জনগণের উপরে শুধু রান্নার গ্যাস বা বিদ্যুৎ তার মাসুল বাড়িয়ে, দাম বাড়িয়ে না, পানীয় জলের উপর, জলই জীবন, সেখানেও কিভাবে জনগণের উপর ট্যাক্স চাপাচ্ছে। আঠারো সালের আগে যেখানে আমাদের জলের যে পার ইউনিটের ইয়ে ছিল ত্রিশ টাকা, মাঝখানে দশ টাকা বাড়িয়ে করেছে চল্লিশ টাকা। গত আটই মে তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারম্যানশিপে জল বোর্ডের সভা সভা করার পর সাধারণত এরকম যদি মন্ত্রীদের উপস্থিতিতে বা কোনো বোর্ডের সিদ্ধান্ত হয়, সঙ্গে সঙ্গে প্রকাশ করা হয়, নোটিফিকেশন জারি করা হয়, মন্ত্রীরা আলু করে প্রেস কনফারেন্স করেন, ব্রিফিং করেন, করেন। এটা আট তারিখে সই হয়েছে জয়েন্ট সেক্রেটারি, আর লাগু করছে এখন ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে। কত টাকা এখন যে পার ইয়েতে পার কানেকশানে পার মান্থ চল্লিশ টাকা, অর্থাৎ সাড়ে সাত বছরে হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দিল।
ফিফটি পার্সেন্ট বাড়াইলো।
না না হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ টাকা থেকে তিরিশ থেকে এখন ষাট, হুম হান্ড্রেড পার্সেন্ট।
ও সাড়ে সাত না, সাড়ে সাত বছর হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড
তারপর charge for the regulation regularization of existing unauthorised connection, যদি কেউ এরকম আনঅথরাইজড দিয়ে থাকে, এটা রেগুলার করতে গেলে পরে এটা ছিল আগে এক হাজার টাকা, এটা করেছে দেড় হাজার টাকা, এটাও ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দিল। কিন্তু খুবই অবাক করার বিষয় যে এখানে তিনটে ক্যাটাগরি। একটা হলো water charge for commercial connection. Commercial connection কারা নেয়? যাদের ফ্যাক্টরি আছে, আইসক্রিম ফ্যাক্টরি বা আরও এরকম অনেক মিষ্টির দোকান বা এরকম থাকতে পারে যাদের যাদের জলের প্রয়োজন, তাদের বেলায় তিনশো টাকা পার মান্থ, এখনো তিনশো টাকা, এক পার্সেন্টও বাড়ানো হয়নি।
মিষ্টির দোকান, হোটেল,
অর্থাৎ সরকার যাদের পয়সা আছে, মুনাফা করতে পারে, অর্জন করতে পারে, তাদের বেলায় একেবারে দরাজ, কিন্তু সাধারণ মানুষ জল তো সবাইকে ইউজ করতে হয়। এইভাবেই আমাদের রাজ্যের সরকার জনগণের উপরে প্রতিটি ক্ষেত্রে ট্যাক্স বসা বসাচ্ছে। তাদের আয় তো বাড়ছেই না, উল্টো নানাভাবে তাদের পকেট কাটার এই ব্যবস্থাগুলি করছে।
জল
আমরা এই যে সরকারের এই নীতির বিরুদ্ধে আমি আগেই বলেছি, আমরা ঠিক করেছি, বিশেষ করে এই বিদ্যুতের মাসুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার লাগানোর যে সিদ্ধান্ত, তার প্রত্যাহারের দাবিতে রাজ্যের সব জেলা, মহকুমা এবং এমনকি অন্যান্য জায়গাতেও যেখানে বিদ্যুৎ নিগমের বা বিদ্যুৎ দপ্তর অফিস আছে, সেখানে আমরা প্রথম ধাপে বিক্ষোভ প্রদর্শন করব। এরপরে যদি সরকারের টনক না নড়ে, এরপরও সরকার জবরদস্তি করে কোনো যুক্তি ছাড়া এইভাবে এদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়, আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এবং এটা খুবই সুখের কথা, আমরা দেখেছি অন্যান্য রাজনৈতিক দল তারাও তাদের মতো করে প্রতিবাদে এগিয়ে এসেছেন। আমি আশা করব আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষ এবং বিজেপির বিরুদ্ধেও এই সিদ্ধান্তের যে প্রতিবাদ আছে, এটা নিয়ে ক্ষুব্ধ, এটা পরিষ্কার। সাধারণত সরকারের এই জাতীয় সিদ্ধান্তের বিরুদ্ধে যদি জনমনে ক্ষোভ তৈরি হয়, সরকার সরকারি অফিস থেকেই মন্ত্রীরা প্রেস কনফারেন্স করেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বিদ্যুতের ব্যাপার কালকে প্রেস কনফারেন্স করছেন বিদ্যুৎ মন্ত্রী বিজেপির পার্টি অফিস থেকে। অর্থাৎ বিজেপির লোকদেরকে বুঝিয়ে দেওয়া, ভাই তোমরা চুপ থাকো। বিজেপি আরো দুজন সাথীকে নিয়ে করা মানে হলো বিজেপির লোক তোমরা এই ব্যাপারে কোনো মুখ খুলবে না। কাজে খুব কায়দা করে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যে বিদ্যুৎ নিগমের অফিস বা মহাকরণ থেকে বা তার অফিস থেকে তার এই যে ম্যারাথন এই ইয়ে না করে তিনি পার্টি অফিস থেকে করছেন। অর্থাৎ বিজেপির লোকজন তোমরা ক্ষুব্ধ হইও না, তোমরাও যদি এইভাবে মুখ খোলো তাহলে তো আমাদের সরকারের কাজকর্ম করা এবং যেভাবে এ রাজ্যের মানুষকে ঠকানোর যে একটা একটা করে তারা ব্যবস্থা করছে, এটা করা যাবে না। কাজেই আমি আহ্বান জানাবো ভারতীয় জনতা পার্টি সমর্থক যারা, তারা বিজেপির সমর্থক বলে তাদের বাড়িতে কিন্তু বিদ্যুতের বিল কম যাবে না, তাদের বাড়িতেও যাচ্ছে সত্তর আশি লাখ টাকার বিল, এরাও রেহাই পাবে না। তারাও প্রতিবাদ করুন, রাস্তায় নামুন।